ক্রসিয়া আপনাদের জন্য রয়েছে নাইনটি ফাইভ থেকে, হালকা শীত তো যেহেতু রয়ে গেছে, সামারেরও ক্রসিয়া আপনারা পেয়ে যাবেন, উইন্টারেরও ক্রসিয়া আপনারা পেয়ে যাবেন নাইনটি ফাইভ থেকে।
নাইনটি ফাইভ থেকে এগুলো কি বলছেন, এত কম দামে পাওয়া যাবে তো?
হ্যাঁ, আমার এখানে পাওয়া যাবে,
মানে কাস্টমার আসলে দিতে পারবেন তো? এমন তো না যে ঘুরে ঘুরে যাবে।
অবশ্যই দিতে পারবো। এর জন্য আমাদের স্পেশাল অফার রয়েছে, ফর এইটটি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে। এর মধ্যে আপনারা কালার, তারপর সাইজ সব অ্যাভেলেবেল রয়েছে। স্কার্ট আমাদের কিন্তু রয়েছে টু নাইনটি থেকে, হাকোবা স্কার্ট দেখে নাও, কালার অপশন গুলো দেখে নাও।
দুশো নব্বই টাকা থেকে, মানে এত সুন্দর কাজ করা মাল থাকবে এগুলো।
হ্যাঁ, দুশো নব্বই টাকা থেকে। হ্যাঁ, দুশো নব্বই টাকা থেকে হোলসেল প্রাইস। প্লাজো আমাদের রয়েছে নাইনটি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে,
পঁচানব্বই টাকা প্লাস দিচ্ছেন, সুতির মাল হবে এগুলো,
পঁচানব্বই টাকা থেকে প্লাজো আমাদের স্টার্টিং রয়েছে। হ্যাঁ, পিওর কটন, সাইজও রয়েছে থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
প্রিন্ট গুলো দেখুন, ভীষণই ব্যাগটা প্রত্যেকটা প্রিন্টই সুন্দর রয়েছে। ওয়ান থার্টি wholesale price, হ্যাঁ স্টার্টিং প্রাইস রয়েছে।
একদম স্টার্টিং প্রাইস পঁচাশি টাকা থেকে শুরু আছে, তাই তো? ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে তো সেটা?
হ্যাঁ, ব্র্যান্ডেড সব এগুলো, কাপড় কাপড় কোয়ালিটি খুবই ভালো, সাইজও পঁচাশি টাকা বলে যে সাইজ ছোট হবে তা কিন্তু না।
হুম
হ্যাঁ, ভ্যারাইটি অনেকই রয়েছে। এটা যেমন রয়েছে আপনার টু টু থার্টির মধ্যে কিন্তু বুটিক কালেকশন রয়েছে আমাদের স্টার্টিং প্রাইস, আপনারা আরো পেয়ে যাবেন।
একদম, মানে উইন্টারে কিন্তু একটা ভিডিও খুব ভালো রেসপন্স এখান থেকে পাওয়া গেছিল একদম।
হ্যাঁ, উইন্টার, হ্যাঁ এটা সামারেও কিন্তু আপনাদের জন্য অফার রয়েছে।
সামার স্পেশাল হচ্ছে পুরোটাই কিন্তু।
হ্যাঁ, সামার স্পেশাল।
আবার চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার।
একদম নমস্কার।
হুম, আফরিন কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য সামারের কিছু স্পেশাল কালেকশন নিয়ে আমি চলে এসেছি। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে নাইনটি এইটি ফাইভ থেকে।
একদম আগে তো একটা উইন্টার কালেকশনের ভিডিও ছিল আমাদের পেজে, রেসপন্স কেমন ছিল একটু বলবেন?
আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি, সেই জন্য আপনাদের জন্য সামারের জন্য কিছু অফার আমি নিয়ে এসেছি।
একদম, মানে গরমের জন্য কিন্তু স্পেশাল কিছু অফার নিয়ে আসে চলে এসেছে এখানে।
হ্যাঁ,
তো কোথায় আসতে হবে অ্যাড্রেসটা আগে বলে দেবেন।
আসতে হলে আপনাদেরকে বারাসাতে আসতে হবে। বারাসাত স্টেশনে এসে আমাদের ফোন করলে আমরা আমাদের টিম আপনাদের গাইড করে নেবে।
একদম, তো চলুন কিছু কালেকশন আমরা দেখবো কি কি রাখছেন আজকে ভিডিওতে।
সামারে এটা ওয়ান টোয়েন্টি থেকে আপনাদের টপের স্টার্টিং থাকছে।
হুম
হ্যাঁ, এর কালার ডিজাইন কিন্তু অনেক পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের স্যাম্পেল দেখাচ্ছি।
হুম
এগুলো কিন্তু ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম দারুণ রয়েছে কিন্তু।
ড্রেসের মধ্যে কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো থ্রি নাইনটি থেকে। এটা কিন্তু টু পিসের সেট রয়েছে, স্কার্ট আর টপের।
হুম
এর মধ্যে কালার ভ্যারাইটি আর সাইজ আপনারা সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ রয়েছে।
এবার আমি আপনাদেরকে কিছু প্যান্টের কালেকশন দেখাচ্ছি। লেগিংস আমাদের কিন্তু সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে, আর কোরিয়ান প্যান্টের মধ্যেও কিন্তু রয়েছে কালেকশন।
সেভেন্টি ফাইভ থেকে অনলি
একটা করে আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কালার ভ্যারাইটি অনেক রয়েছে, সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখুন একদম নতুন একটা ইউনিক কালেকশন, এর মধ্যেও কিন্তু আপনারা চারটে পাঁচটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের একটা, হ্যাঁ সেভেন্টি ফাইভ থেকে লেগিংসের স্টার্টিং প্রাইস রয়েছে, তারপর এক একটা এক এক রকম দাম আছে।
স্টার্টিং প্রাইস অনলি seventy five, তাই তো?
হুম, কালার ভ্যারাইটি দেখুন প্রত্যেকটা, এটা এটা প্রত্যেকটা হোলসেল প্রাইস, আর রিটেলেও আমাদের এখানে হয়।
মানে মেনলি এগুলো কি প্রত্যেকটা হোলসেল প্রাইস থাকছে এগুলো?
যারা নিতে চাইবে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে।
একদম, মানে এক পিস দু পিস আপনারা পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
হুম হুম হ্যাঁ, এই একটা দেখুন নতুন কার্গো প্যান্ট, এটা কিন্তু আপনারা টু সেভেন্টিতে পেয়ে যাচ্ছেন এই প্যান্টটা।
হুম টু সেভেন্টিতে মাত্র।
এর কালার ভ্যারাইটি কিন্তু অনেকই রয়েছে।
এগুলো মার্কেট ভ্যালু কি আছে, কিরকম দামে বিক্রি করতে পারে কাস্টমার নিয়ে?
মার্কেট ভ্যালুতে এগুলো ফিফটি ফাইভ ফাইভ ফিফটি থেকে বিক্রি করতে পারে এগুলো।
মানে ডবল দামে কিন্তু বিক্রি করা যাবে এগুলো মার্কেটে।
হ্যাঁ, ডবল দামে বিক্রি করতে পারে, অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এই একটা দেখুন ডেনিমের মধ্যে রয়েছে, এই ওটা পকেট ছিল, এটা একটা প্লেনের মধ্যে ডেনিমের মধ্যে রয়েছে।
হুম
প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। জিন্সও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
কট সেট দেখাচ্ছি আপনাদের কিছু। আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে ওয়ান নাইনটি থেকে কট সেট, টু পিসের সেট।
একদম একশো নব্বই টাকায় কটসেট দিচ্ছেন।
হ্যাঁ, এত কম দামে, হ্যাঁ ডবল ডবল প্রাইসে আপনারা কিন্তু এগুলো রিটেল করতে পারবেন একশো পঁচানব্বই টাকা থেকে স্টার্ট।
কোয়ালিটি ভালো হবে তো, এত কম দামে দিচ্ছেন আপনারা, কোয়ালিটি কি মানুষ পড়তে পারবে তো নিয়ে?
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটির কোনো খারাপ হবে না। কোয়ালিটি যেমন সাইজ এত কম দামে দিচ্ছি বলে যে সাইজ কোয়ালিটি খারাপ হবে তা কিন্তু না। সাইজটা দেখুন, এটা কিন্তু থ্রি এক্সেল সাইজ পর্যন্ত আপনারা কট সেট পেয়ে যাবেন।
একদম দারুণ রয়েছে কিন্তু।
একটা রয়েছে টু পিসের সেট।
হুম
এবার আমি আমি কিছু টু পিস আপনাদের দেখাবো। একটা চিকনকারির মধ্যে টু পিস পেয়ে যাবেন আপনারা।
হুম
এর মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু অনেকই রয়েছে অ্যাভেলেবেল। চিকনকারির মধ্যে স্লিপলেস দেখো ডিজাইনটা দেখে নাও, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। তোমরা কিন্তু আমার কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এর মধ্যে কালার ভ্যারাইটি অনেক পেয়ে যাবে তোমরা। এবার আমি দেখাচ্ছি বাটিকের মধ্যে থ্রি পিস। দেখো এটা কিন্তু পাটিয়ালি প্যান্টের মধ্যে রয়েছে, বাটিকের মধ্যে থ্রি পিস। এবার আমি কিছু ফ্যান্সি আইটেমের মধ্যে তোমাদেরকে দেখাবো। সামনে যেহেতু ঈদ রয়েছে, হ্যাঁ এদের ঈদ স্পেশাল কালেকশন রয়েছে এগুলো ফ্যান্সির মধ্যে।
একদম ঈদের স্পেশাল কিন্তু এগুলো, একদম ফ্যান্সি আইটেম রয়েছে কিন্তু একদম। হুম
ফ্যান্সি আইটেম কিন্তু আমাদের এখানে ফোর ফোর ফিফটি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
চারশো পঞ্চাশ থেকে চলে আসবে থ্রি পিস এগুলো, তাই তো?
হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে, হ্যাঁ থ্রি পিসের সেট ফ্যান্সি মধ্যে রয়েছে।
থ্রি পিসের সেট কিন্তু একদম দারুণ কাজ করা রয়েছে কিন্তু একদম।
কালেকশন আপনারা কিন্তু একে অনেক রকমের কালেকশন পেয়ে যাবে। আমাদের কাউন্টারে ভিজিট করলে তবে বুঝতে পারবে। হ্যাঁ, ফোনে কিন্তু এত দেখানো সম্ভব নয়।
একদম অবশ্যই ভিজিট করতে হবে একবার শপে কিন্তু।
হুম, শপে ভিজিট করলে আপনারা ডিটেলসটা জানতে পারবেন।
হুম
ঈদ স্পেশাল দেখুন ডিজাইনটা কত সুন্দর, ভীষণই।
সুন্দর কাজ করা কিন্তু রয়েছে, একদম দারুণ কাজ করা রয়েছে
এটা কিন্তু মার্কেটে আপনারা পনেরোশো ষোলোশো নিচে পাবে না, কিন্তু আমার কাছে কিন্তু প্রচন্ড রিজনেবল প্রাইস। উইন্টারের কোট কিন্তু আমাদের এখানে এখনো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু শপে ভিজিট করতে পারেন।
একদম।
অনলাইনেও কিন্তু হ্যাঁ লং কোট যারা ঘুরতে ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য এখনো কিন্তু কোট আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এখনো কিন্তু ওয়েডিং সিজন সামনে রয়েছে, প্রচুর ডিমান্ড থাকে এগুলো একদম। মানে বাইরে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট কিন্তু এগুলো।
হ্যাঁ, অনলি ওয়ান ফিফটি থেকে স্টার্টিং রয়েছে।
দেড়শো টাকা থেকে মাত্র, কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ, লং কোট, হ্যাঁ ভীষণই রিজনেবল প্রাইস রয়েছে। দেখুন এগুলো শর্ট লেন্থের মধ্যে রয়েছে। কোট কিন্তু প্রচুর রয়েছে, উইন্টারের প্রচুর কালেকশন রয়েছে।
হুম
উইন্টারের কালেকশন যারা নিতে চাইছেন এখনো আমাদের শপে ভিজিট করতে পারেন।
হুম
দেখুন প্রচন্ড হেভি হেভি কোট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, শ্রাগ রয়েছে, উইন্টারের অনেক কালেকশন এখনো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম প্রচুর কিছু রয়েছে কিন্তু এখানে একদম।
হুম, প্রত্যেকটা কোটই কিন্তু সুন্দর। যারা নিতে চাইছেন প্রচন্ড রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হুম
রিটেলও আমাদের এখানে হয়, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা হোলসেল নিতে চাইছে তারাও কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে।
হুম একদম সমস্ত রকম আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, লেডিস আইটেম
হ্যাঁ, আমাদের ওয়েস্টার্ন থেকে শুরু করে ইন্ডিয়ান কালেকশন সব রকমের কালেকশনই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আসতে হলে আপনাদেরকে বারাসাতে আসতে হবে। বারাসাতে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের এখানে আসতে গেলে দশ মিনিটের রাস্তা। আপনারা কন্ট্যাক্ট ফোন ফোনে ফোনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর ট্রান্সপোর্টিং কুরিয়ারের ব্যবস্থা তো রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কুরিয়ারের ব্যবস্থাও কিন্তু রয়েছে।
একদম ট্রান্সপোর্টিং কুরিয়ার সবকিছু কিন্তু রয়েছে।
হুম,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, মাল নিতে।
উইন্টার স্কার্টও কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের জন্য কিন্তু উইন্টার স্কার্ট এখনো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, কালার ভ্যারাইটিও রয়েছে।
হুম দারুণ রয়েছে এগুলো কিন্তু একদম।
হুম, এগুলো তো প্রচুর ভালোবাসা পেয়েছি।
হ্যাঁ একদম। আর তো প্রচুর আইটেম আছে দেখতে পাচ্ছি এখানে, সব তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, একদম শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
শ্রাগের মধ্যেও কিন্তু এখনো আমাদের এখানে শ্রাগ অনেক অ্যাভেলেবেল রয়েছে।
মানে আইটেমের তো শেষই নেই এখানে দেখতে পাচ্ছি, প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে।
না, প্রচুর আইটেম আর প্রচুর রকমের ভ্যারাইটি, আপনার মোটামুটি সব রকম কালেকশনই আপনাদের দেখিয়ে দিয়েছি। আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের শপে, একবার হলে আপনারা ভিজিট করুন।
একদম, নমস্কার।
নমস্কার।